আসসালামু আলাইকুম। কি কি সমস্যা থাকলে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে চাকরি হবে না, এরকমই জটিল 15টি সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। যে সমস্যাগুলোর মধ্যে কোনো একটা সমস্যা যদি আপনার থাকে তাহলে আপনার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে চাকরি হবে না। শুধু বাংলাদেশ সেনাবাহিনীতে না, অন্যান্য বাহিনীতেও চাকরি হবে না, যেমন বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ, আনসার, বিজিবি, কোস্টগার্ড, কোনো বাহিনীতে চাকরি হবে না। তাই যদি কোনো একটি সমস্যা থাকে সেটি সমাধান করেই মাঠে যাবেন, তাহলে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। অনেকেই চিন্তা করে যে আমার এই সাধারণ সমস্যা, এই ছোট সমস্যা, এটি কি স্যারদের চোখে পড়বে? অবশ্যই স্যারদের চোখে পড়বে। মেডিকেল অফিসাররা আপনাকে ভালো করে দেখবে, একদম ডিপভাবে দেখবে, আপনার পায়ের তালু থেকে মাথার চুল পর্যন্ত ভালো করে দেখবে। যদি কোনো সমস্যা থাকে সেটি অবশ্যই তাদের চোখে পড়বে। তাই যদি আপনার কোনো সমস্যা থাকে সেটি আগে থেকেই সমাধান করে যাবেন, তা না হলে মেডিকেল থেকে বাদ পড়ে যাবেন। এই বাহিনীর চাকরিগুলোতে ফিজিক্যাল ফিটনেসের প্রতি বেশি নজর দেওয়া হয়। ফিজিক্যাল ফিটনেস সম্পূর্ণ ঠিক থাকলে, শরীরে কোনো সমস্যা না থাকলে সেক্ষেত্রে চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। তাই আজকে আমি 15টি সমস্যা নিয়ে আলোচনা করব। যে সমস্যাগুলোর মধ্যে যদি কোনো একটি সমস্যা থাকে সেটি সমাধান করে মাঠে যাবেন, তাহলে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি শরীরের নিচের অংশের সমস্যাগুলোর কথা প্রথমে তুলে ধরবো, তারপর ধাপে ধাপে শরীরের উপরের অংশের সমস্যাগুলোর কথা তুলে ধরবো। তো এক নম্বরে যে সমস্যাটির কথা বলবো সেটা হচ্ছে পায়ের তালু সমান থাকা, যেটাকে বলা হয় ফ্ল্যাট ফুট। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমাদের সাধারণত পায়ের তালু হালকা একটু ভাঁজ থাকে। যদি ভাঁজ না থাকে, একদম সমান থাকে, সেটাকে বলা হয় ফ্ল্যাট ফুট। এই ফ্ল্যাট ফুট যদি থাকে প্রার্থীকে অবশ্যই বাদ দিয়ে দেওয়া হবে। তারপর 2 নম্বরে যে সমস্যাটির কথা বলবো সেটা হচ্ছে ভেরিকোজ when. অনেকেরই দেখা যায় হাঁটুর পিছনের সাইডে অনেক রগ ভাসে, পায়ে, বিশেষ করে পায়ে হাঁটুর পিছনের সাইডে অনেক রগ ভাসে। এই রগগুলোকে বলা হয় ভেরিকোজ when. তো এই ভেরিকোজ when যদি থাকে তাহলে প্রার্থীকে অবশ্যই বাদ দিয়ে দেওয়া হবে। তো এই সমস্যাটি অনেকের ক্ষেত্রে দেখা যায়। যদি এই সমস্যাটি হালকা থাকে, অল্প থাকে, এটা চিকিৎসার মাধ্যমে সমাধান করা সম্ভব। আপনারা ভালো ডক্টরের পরামর্শ নেবেন এবং এটি সমাধান করেই মাঠে যাবেন। তারপরে 3 নম্বরের যে সমস্যাটির কথা বলবো সেটা হচ্ছে হাঁটুর সাথে হাঁটু লেগে যাওয়া। আপনার হাঁটুর সাথে হাঁটু যদি লেগে যায়, পায়ের গোড়ালি ভি আকৃতি করে দাঁড়ানোর পরে সোজা হয়, যদি হাঁটুর সাথে হাঁটু লেগে যায় তাহলে অবশ্যই প্রার্থীকে বাদ দিয়ে দেওয়া হবে। তো এটা যদি হালকা লাগে, এটা দীর্ঘদিন ব্যায়ামের মাধ্যমে সমাধান করা সম্ভব। যদি একদম বেশি লেগে যায় তো এটা সমাধান করা খুবই ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। তারপরে 4 নম্বরে যে সমস্যাটির কথা বলবো সেটা হচ্ছে যৌন অঙ্গের সমস্যা। যৌন অঙ্গে বেশ কতগুলো সমস্যা দেখা দেয়, তার মধ্যে অন্যতম হচ্ছে পেনিস ভেরিকোজ। পেনিস ভেরিকোজ মানে হচ্ছে পেনিসে অতিরিক্ত রগ ভাসা। তো এটা যদি মেডিকেল অফিসারের নজরে আসে প্রার্থীকে বাদ দিয়ে দিতে পারে। তো আপনারা বদঅভ্যাস ত্যাগ করবেন এবং স্বাভাবিক অবস্থায় আস্তে আস্তে ফিরে আসবে। অনেকের আছে অন্ডকোষ ছোট বড়, বা একটা অন্ডকোষ আছে একটা নেই, এরকম হলেও প্রার্থী বাদ পড়ে যায়।
তারপরে 5 নম্বরে যে সমস্যাটির কথা বলবো সেটা হচ্ছে কাটা দাগ। কাটা দাগ বা অপারেশনের দাগ। অনেকে আছে ইচ্ছাকৃত হাতে কাটা দাগ করে বসে, আবেগে রাগে কাটা দাগ ব্লেড দিয়ে করে বসে। তো কাটা দাগ থাকলে অবশ্যই প্রার্থীকে বাদ দিয়ে দেওয়া হবে এবং এটা খুব নেগেটিভভাবে দেখা হয়, ঠিক আছে। ইচ্ছাকৃত হাতে কাটা দাগ থাকলে অবশ্যই প্রার্থী বাদ পড়ে যাবে। এবং অপারেশনের দাগ, অনেক অ্যাপেন্ডিক্স বা অন্য কোনো অপারেশনের দাগ থাকলেও প্রার্থীকে বাদ দিয়ে দেওয়া হয়। যদি বাইক অ্যাক্সিডেন্ট বা অনিচ্ছাকৃত কাটা দাগ থাকে, দাগ হয়ে বসে এবং 1 ইঞ্চির ছোট, সেক্ষেত্রে প্রার্থীকে বাদ নাও দিতে পারে। যদি ভালো করে অফিসারকে বুঝিয়ে বলতে পারেন যে স্যার এটা অনিচ্ছাকৃত এবং ছোট, সেক্ষেত্রে বাদ নাও পড়তে পারেন। তারপরে যে সমস্যাটির কথা বলবো সেটা হচ্ছে ঘা পেঁচড়ার দাগ, বা এখানে যে ফেটে যায় শরীরের মাংসের চাপে এখানে ফেটে যায়, এখানে ফেটে যায়, বা শ্বেত রোগ। শ্বেত রোগ মানে হচ্ছে যে শরীরের বিভিন্ন অংশের চামড়া সাদা হয়ে যায়, সেটাকে বলা হয় শ্বেত রোগ। তো এই শ্বেত রোগ বা চাম ফেটে যাওয়া বা ঘা পেঁচড়ার দাগ যদি অতিরিক্ত থাকে সেক্ষেত্রে অবশ্যই প্রার্থীকে বাদ দিয়ে দিবে। তারপরে 7 নম্বরে যে সমস্যাটির কথা বলবো সেটা হচ্ছে উচ্চতার সাথে ওজনের একটা সামঞ্জস্য থাকতে হবে। যদি আপনি অনেক উচ্চতা হন এবং বেশি বেশি স্বাস্থ্য হয় সেক্ষেত্রে বাদ পড়ে যাবেন। আবার শর্ট হন, যদি ওজন কম হয়, মানে উচ্চতার সাথে ওজনের একটা সুন্দর সম্পর্ক থাকতে হবে। সাধারণত যদি আপনার উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি হয় তাহলে সাধারণত আপনার ওজন হওয়া উচিত 59 কেজি, 58 কেজি বা 60 কেজি, এর মধ্যে হলে বেটার। তো উচ্চতা এবং ওজনের একটা সম্পর্ক থাকতে হবে, ভারসাম্য থাকতে হবে। তারপরে 8 নম্বরে যে সমস্যাটির কথা বলবো সেটা হচ্ছে কানের সমস্যা। অনেকে আছে কানে কম শোনে, কানে পাকে, কানে জল ঢুকেছিল অনেক আগে, বিভিন্ন সমস্যা, কানে শুনতে পায় না। তো এ ধরনের সমস্যা থাকলেও কিন্তু প্রার্থী বাদ পড়ে যাবে। তারপরে দাঁতের সমস্যা। দাঁতের সমস্যা মোস্ট ইম্পর্টেন্ট। আপনার দাঁত যদি পোকে খাওয়া থাকে বা অতিরিক্ত দাঁত গজায়, দাঁতের পাশ থেকে দাঁত গজায় এবং দেখলে অসুন্দর লাগে, হাসলে বোঝা যায়, কথা বললে বোঝা যায়, তো সেক্ষেত্রে কিন্তু প্রার্থী বাদ পড়ে যাবে। এবং আপনার দাঁতের যদি খুব সাধারণ সমস্যা থাকে যে একটা দাঁত পোকে ধরেছে এবং সেটা রিপেয়ার করছেন, পরবর্তীতে সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং আপনি খুব সচেতন, এই বিষয়টি যদি মেডিকেল অফিসার বুঝতে পারে তাহলে আপনাকে বাদ নাও দিতে পারে। তো এই হচ্ছে বিষয়। তারপর 3 নম্বরে যে সমস্যার কথা বলবো সেটা হচ্ছে নাকে পলিপাস বা বিশুদ্ধ হাড় গজানো। অনেকের আছে নাকে পলিপাস হয় অথবা বিশুদ্ধ হাড় গজায়। তো এটা যদি আপনি অপারেশন করে একদম সম্পূর্ণ ঠিক করতে পারেন তাহলে আপনি মেডিকেল থেকে বাদ পড়বেন না। বাট আপনি যদি এই নাকের পলিপাস নিয়ে মাঠে যান অবশ্যই মেডিকেল অফিসার আপনাকে বাদ দিয়ে দিবে। তারপরে 11 নম্বরে যে সমস্যাটির কথা বলবো সেটা হচ্ছে চোখের দৃষ্টি 6/6 না থাকা। অনেকেই আছে চোখে একটু কম দেখে, অনেকে আছে দূরের জিনিসটা ভালো দেখে না, কাছের জিনিসটা ভালো দেখতে পায়, অনেকে আছে কাছের জিনিসটা দেখতে পারে না ভালো, দূরের জিনিসটা ভালো দেখতে পারে। তো এরকম সমস্যা থাকলেও প্রার্থীকে বাদ দিয়ে দেওয়া হয়। আরও একটা সমস্যা আছে, সেটা হচ্ছে বর্ণান্ধতা, মানে কালার ব্রাউন। অনেকগুলো রঙের মাঝে একটা সংখ্যা লেখা থাকে, তো সেটা যদি সঠিকভাবে বলতে পারে তাহলে ঠিক আছে, মানে হালকাভাবে লেখা থাকে, অনেকগুলো রঙের মাঝে ফোঁটা ফোঁটা এর মাঝে একটা সংখ্যা লেখা থাকে, তো এটা যদি বলতে পারে তাহলে ঠিক আছে চোখ। তারপরে যে সমস্যাটির কথা বলবো 12 নম্বরে, চুল কম থাকা বা চুল পেকে যাওয়া। অনেকের আছে চুল হালকা হালকা পেকে যায় এবং হালকা হালকা পাকা ধরে বা চুল কম থাকা মাথায়, এটা যদি মেডিকেল অফিসারের নজরে আসে সেক্ষেত্রেও প্রার্থীকে বাদ দিয়ে দেওয়া হবে। তারপরে 13 নম্বরে যে সমস্যাটির কথা বলবো সেটা হচ্ছে রক্ত। রক্তে বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, অ্যালার্জি থাকতে পারে বা হেপাটাইটিস বি থাকতে পারে। তো এটা রক্ত পরীক্ষার মাধ্যমে শনাক্ত করা হয়, তো এটা খুব কম মানুষেরই থাকে। তারপরে যে সমস্যাটির কথা বলবো সেটা হচ্ছে কথা বাজা। অনেকের আছে যে কথা বাজা, একটু থোতলায়, একটু আঞ্চলিক ভাষা থাকা এটা সমস্যা না, আপনার কথার মধ্যে যদি আঞ্চলিক ভাষা আসে এটা ব্যাপার না, বাট যদি কথা বাজে, উচ্চারণ সঠিক না হয় সেক্ষেত্রে প্রার্থীকে বাদ দিয়ে দেওয়া হয়। তারপরে সর্বশেষ 15 নম্বরে যে সমস্যাটির কথা বলবো সেটা হচ্ছে হাত পা ঘামা। অনেকেরই আছে হাত পা ঘামে এবং এটা যদি অতিরিক্ত হয় এবং এটা মেডিকেল অফিসারের নজরে আসে সেক্ষেত্রে বাদ দিয়ে দিতে পারে। তো হাত পা ঘামলে আপনারা লেবুর রস এটা হাত পায়ে মাখাতে পারেন, অথবা আলু কুচিয়ে সেটা হাত পা ডলতে পারেন, সেক্ষেত্রে আপনারা অনেকেই উপকৃত হবেন এবং এটা লং টাইম করলে এই হাত পা ঘামানো একদম সমাধান হয়ে যাবে। তো এই হলো 15টি সমস্যা। তো আপনার যদি এর মধ্যে কোনো একটা সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন এবং আপনি সমাধান করার জন্য ডক্টরের পরামর্শ নেবেন। তো আপনাদের সমস্যার সমাধান করে স্বপ্ন পূরণের পথে এগিয়ে যান। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।